আমার Arundar হোটেলটি রয়েছে। একদম পুরো ডান দিক থেকে বাঁ দিক পুরো ক্যামেরার ফ্রেমেই আমার Arundar হোটেলটি রয়েছে। এখানে সকালের প্রস্তুতি দেখুন কেমনভাবে কীভাবে কাজ চলছে। সো হ্যালো বন্ধুরা, আজকের আমরা চলে যাব একটি নতুন ভ্লগের উদ্দেশ্যে। তো আজকের আমরা যাব কোথায় না, আজকের আমরা যাব ফেমাস অরুণদার হোটেলে। তো অরুণদার হোটেলটি হলো Joy maa tara hotel. তো আমরা আজকে সোজা এই যে মেট্রো দেখতে পাচ্ছেন, এই মেট্রো থেকে আমরা সোজা বেরিয়ে যাব। এই যে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে আমরা সোজা বেরিয়ে যাব Arundar hotel. এবং ওইখানে আমরা দেখব যে কি কি খাবার আজকে তৈরি হয়েছে এবং মানে পরিস্থিতি কি আছে। এখন সকাল 9টা বাজে এবং আমরা দেখব যে ওইখানের পরিস্থিতি কেমন রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা সোজা এই মেট্রো থেকে বেরিয়ে আসলাম। নতুন যে মেট্রো হয়েছে গ্রিন লাইন, হাওড়ার পুরো নদীর মধ্যে থেকে যে মেট্রোটি চলে গেছে, ওই মেট্রো থেকে আমরা বেরিয়ে আসলাম। এবং আমরা এখান থেকে এই যে ট্রাম ডিপো রয়েছে, ট্রাম ডিপো থেকে সোজা আমরা হেঁটে যাব। এই যে ট্রাম ডিপো দেখতে পাচ্ছেন, এই ট্রাম ডিপো থেকে আমরা সোজা হেঁটে যাব। এবং এই রাস্তা দিয়ে যেতে যেতে এই যে সামনে যে গলি দেখতে পাচ্ছেন, এই যে গলি দেখতে পাচ্ছেন, এই গলি দিয়েই আমাদের Arundar hotel আমাদের যাওয়া যাবে। এই গলিটি হলো dacres lane, Hicky Sarani. তো এই ডেকার্স লেনে আমরা সোজা চলে যাব। সেখানে আমাদের অরুণদার হোটেলের পরিস্থিতি কেমন রয়েছে আজ সকাল সকাল আমরা দেখে নেব। তো চলুন বন্ধুরা, আমাদের ব্লগটির দিকে আমরা এগিয়ে যাই। তো আমাদের ইতিহাসের ঐতিহ্য যে আমাদের ওটি রাজভবন, ওদিকে রয়েছে রাজভবন, আর এদিকে রয়েছে আমাদের চাঁদনি চক শিয়ালদা লাইন। তো এই সোজা লাইনের দুটি মাঝখানে একটি গলি রয়েছে। এই গলি হলো তোমার হিকি সরণি, dacres lane. এই যে dacres lane, তো এই ডেকার্স লেনের রাস্তা দিয়ে আপনারা যখন ঢুকবেন কিছু সামনে দোকান পড়বে অনেকগুলি। তো এখানে দেখছেন Joy maa tara hotel, Joy maa tara ভাতের হোটেল। তো অরুণদার হোটেলটি Joy maa tara এবং ওনার হোটেলটি হলো Joy maa tara শুধু নাম। তো সকাল সকাল চলে এসেছি আমরা অরুণদার হোটেলে। তো অরুণদার হোটেলে আজ সকাল 9টা বাজে। তো সকালে 9টার পরিস্থিতি কেমন দেখুন, মানে কটি উনুন জ্বলছে শুধু দেখুন। এই যে এই একটি উনুন জ্বলছে এবং এখানে একটি দুটো, এখানে 3টে, এখানে 4টে, আর এখানে মোট 5টি উনুন জ্বলছে এবং Arun da নিজে রান্না করছে। তো আজকের এখানে আইটেম হলো এই ইঁচড় কাটা রয়েছে, ভাজা হয়ে গেছে, আর তোমার ডাল রয়েছে, এদিকে তোমার ফুলকপি গন্ধরাজ, এদিকে আলু ভাজা, এদিকে হচ্ছে তোমার বেগুন সুন্দরী। তো সকাল সকাল পরিস্থিতি এতটাই, Arun da নিজে রান্না করছে এবং লেবার রয়েছে প্রায় কটি লেবার। তো এখানে লেবার রয়েছে 1, 2, 3, 4, 4, Arun da 5, 6, 7, 8, নজন মতো লেবার রয়েছে এবং আরও আছে, তারা হয়তো অন্য কোনো বাজার করতে গেছে বা কিছু কিনতে গেছে। তো সকালে এত কটি এই দোকানের মধ্যে এত কটি লেবার নিয়ে কাজ হয় এবং এত কটি উনুন জ্বলতে হয়, নাহলে আপনাদের পুরোপুরি রান্না কমপ্লিট হবে না। আর এই দেখতে পাচ্ছেন চিকেন, এই দেখতে পাচ্ছেন চিকেন স্টু যাচ্ছে, তোমার চিত্তবাবুর হোটেলের যে চিকেন স্টু, এই চিকেন স্টু যাচ্ছে চিত্তবাবুর দোকানে। এবং এখানে প্রত্যেকটি হোটেলই ফেমাস রয়েছে এবং সবচেয়ে বড় ফেমাস হয়েছে আমাদের Arun da। Arun da এখানে আমাদের ডেকার্স লেনের মধ্যে সবচেয়ে বেশি ফেমাস হয়েছে। তো আজ সেই ফেমাস দোকানে আমরা চলে এসেছি এবং এই দেখতে পাচ্ছেন সকাল সকাল দাদা আমাদের পলোয়া একদম ঝরঝরে পলোয়া তুলছে, ঝরঝরে পলোয়া তুলছে। তো এখন তো কিছু রান্না হয়নি, আমি তো কিনতে পারবো না। তো সকাল সকাল পরিস্থিতি কেমন থাকে সেই দেখার জন্য আমরা এসেছি Arundar হোটেলে। আগে কোনো ভিডিও দেখেছেন কি বলতে পারছি না, আর সকাল সকাল কেমন পরিস্থিতি থাকে তো আমার ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন যে সকালের পরিস্থিতি কেমন হয়, কিভাবে রান্না হয় এবং কিভাবে গুছানো হয় আমাদের সকালের পরিস্থিতি। একদম দেখতে পাচ্ছেন সরু ঝরঝরে চাল, একদম সরু চাল একদম, এই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ ঝরঝরে ভাত। আমাদের Arundar হোটেলের সকালের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, Arun da নিজে রান্না করছে, Arun da নিজের হাতে রান্না করে যাতে রান্নার যে টেস্ট, সেই টেস্টটা মানে পাওয়া যায়। Arun da যেহেতু নিজের হোটেল, কোনোদিন রান্নার কোনো খামতি না যায়, তার জন্য নিজেও রান্না করে এবং মেন মেন যে আইটেমগুলি উনি নিজের হাতেই করে। এখানে দেখতে পাচ্ছেন সকালের পরিস্থিতি এতটাই, পুরো ক্যামেরার ফ্রেমেই আমার Arundar হোটেলটি রয়েছে, একদম পুরো ডান দিক থেকে বাঁ দিক পুরো ক্যামেরার ফ্রেমেই আমার Arundar হোটেলটি রয়েছে। এখানে সকালের পরিস্থিতি দেখুন কেমনভাবে কীভাবে কাজ চলছে। তো এই হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে আমি জানাতে চাই প্রত্যেকটি দোকানে সকালের পরিস্থিতি এবং তার সেল কেমন। তো আপনারা আশা করি আমার চ্যানেলের ব্যাপারটি বুঝতে পেরেছেন যে কী কী ভিডিও ছাড়া হয়। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন একদম বেগুন সুন্দরী ভাজা হচ্ছে। এই যে বেগুন সুন্দরী, একদম ছাঁকা তেলে বেগুন সুন্দরী হচ্ছে। এখানে অলরেডি বেগুন সুন্দরী সাজিয়ে রেখেছে যাতে মশলা দেওয়া যায়। আর এখানে হচ্ছে পলোয়া, এখানে অলরেডি ধরা রয়েছে কড়াতে ছাড়বে বলে। তো সকালের পরিস্থিতি এতটাই, বেশি আর ভিডিও বাড়াবো না, ভিডিও বড় হয়ে যাবে। এখানে রয়েছে পনির, পিস পিস করে কাটা পনির। এই বাম দিকে পনির কাটা হয়ে গেছে, ওইদিকে ছোটো ছোটো টুকরো টুকরো করা হয়ে গেছে পনির। দেখতে পাচ্ছেন এখানে স্যালাড কাটা হচ্ছে। তো আসল ঐতিহ্য আমাদের কালীমায়ের মুখ, কালীমায়ের পিকচার দেখুন। তো আমাদের অরুণদার হোটেলের আসল ঐতিহ্য হচ্ছে যে মা তারার পিকচার। দেখতে পাচ্ছেন এখনও মালা চড়ানো হয়নি, অলরেডি মালা হচ্ছে এখানে রাখা হয়েছে। সব রান্না কমপ্লিট হয়ে যাবে, তারপরে মালাগুলো লাগাবে। এখন মালা চড়ানো হয়নি, Arun da রান্না কমপ্লিট করে স্নান টান করে তারপরে মালা চড়ানো হবে ঠাকুরের গলায়। এই দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এই ভিডিওটি এই পর্যন্ত, টাটা বন্ধুরা।